এতদিন দেখে আসলাম যে তারা আওয়ামী লীগ করে, আজকে তারা আমার গাড়ি ভাঙ্গিছে, আমার অফিস ভাঙ্গিছে, মিলে আগুন লেগে দিয়েছে, দিয়ে তারা আমাকে সর্বশান্ত করে ফেলে দিছে। আমার প্রায় 10 লক্ষ টাকার মতো ক্ষতি করেছে তারা, করে সবকিছু লুটপাট করে নিয়ে তারা চলে গেছে। এখন ভগবানের কাছে বিচার দেওয়া ছাড়া আমার আর কেউ নাই। এখন আমার দেখার মতো কেউ নাই, এখন একমাত্র ভগবানই দেখবে, ভগবানের উপরই বিচার দিলাম।
আমার প্রতিবেশী, ঘরের পাশে বাড়ি, নাগানা বাড়ি, আমার মেলের সঙ্গে, তার কি হলো এতখানিটা আমার ক্ষতি করাটা কি আমার ছাওয়ালের কি ওদের কি হলো উচিত হলো? হলো আওয়ামী লীগ করতো, হয়তো আওয়ামী লীগ করে বেড়াই, তাই কেন আমার এগুলা করবে? ওই ঢুকে ভাঙচুর করলো, গাড়ি আগুন লাগিয়ে দিল, সম্পূর্ণ পুড়ে ভাঙে চুরে নিসমার করে ফেলে দিচ্ছে। আমার সর্বনাশ করেছে, টাকা পয়সা ছিল সেগুলা সমস্ত ভাঙচুর করে নিয়ে চলে গেছে। আমি ভগবানের ছাড়া আমি কাউকে বিচার দিব না, আমার ভগবান ধুনেটা এখন সূক্ষ্ম বিচার করে আমাকে দেয়।
আসলে এরা আসে যেভাবে বলা বলি করতেছিল, আসলে আমরাও তো জানি যে এরা আওয়ামী লীগের লোক। তা আওয়ামী লীগের লোক হয় যদি আওয়ামী লীগের লোকের যদি এভাবে ক্ষতি করে, এটা তো মেনে নেওয়া যায় না। এটা সুষ্ঠু বিচার হোক, এটা আমরা চাই যে সুষ্ঠু বিচার এটা হোক। ভাই, দাদার এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা খবর দেখলাম যমুনা টেলিভিশনে, যে অনেক জায়গায় দেখছি জয়পুরহাটে একটা হিন্দু পরিবারের প্রায় 10 লাখ টাকার ক্ষতি করছে। তাও কি প্রতিবেশী আওয়ামী লীগের পোলাপাইনে। যার এই ক্ষতিটা করছে সে একজন হিন্দু। তারা সব পরিবারের সবাই তারা স্টেটমেন্ট দিতে আছে যে আমরা হিন্দু দেইখা আজকে আমাদের উপরে এই হামলাটা হয়েছে। তারা বলতেছে আমাদেরকে ইন্ডিয়া চলে যেতে। কে বলতেছে? আওয়ামী লীগের পোলাপাইনে বলতেছে। যে হিন্দু পরিবারটা যার উপরে হামলা হয়েছে, ওই পরিবারটা আওয়ামী লীগ করতো, ইভেন এখনো বর্তমানে আওয়ামী লীগই করে। তারপরও তারপরে যারা হামলা করছে তারাও আওয়ামী লীগের লোক। তারপরে যারা হামলা, মানে হামলা হয়েছে যার উপরে, সেও আওয়ামী লীগের লোক। এই লোকের প্রায় 10 লক্ষ টাকার মতন ক্ষতি হয়েছে। তার গাড়ি জ্বালাই দিছে, তারপরে তার ফ্যাক্টরিতে যায় ভাঙচুর করছে, তার ঘরের ভিতরে ভাঙচুর করছে। তো এগুলা যে আওয়ামী লীগে করতেছে, মানে কি প্রমাণ করতে চাইতেছে আওয়ামী লীগে? তার মানে আওয়ামী লীগে এটা প্রমাণ করতে চাইতেছে যে আমরা বাংলাদেশে ভালো নাই হিন্দুরা। আবার এটাও বলতেছে যে তোরা ইন্ডিয়া চলে যা, বাংলাদেশে তোদের কোনো স্থান নাই। তার মানে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে একটা যুদ্ধ লাগানোর জন্য তারা এই পরিকল্পনা করতেছে। এটা তো কখনো সম্ভব না, এটা তো সম্ভব হইব না। আর তোরা যদি এতই তোগো এত চুলকানি, তোগো নেত্রী তোগোরে থুয়ে গেছে কি লেগা? হ্যাঁ, তোগো নেত্রী লেগে তোরা এত জলে হেতি তোগোরে থুয়ে গেছে কি লেগা? শেখ হাসিনা যদি বীরের বাচ্চা হইতো, তো হয়তো ইঁদুরের বাচ্চাও না, হয়তো ইঁদুরের বাচ্চাও না। আর পোলা মাইয়া, পোলা মাইয়া দুইটা জন্ম দিছে, নৈতিক কোনো শিক্ষাই দেয় না এটাকে। এটার কোনো ধরনের কোনো পারিবারিক কোনো শিক্ষাই দেয় নাই। যদি পারিবারিক শিক্ষা দিত তাহলে সন্তানেরা মার লগে থাকতো, গণতন্ত্র প্রতিষ্ঠিত করতো বাংলাদেশের দুই সন্তানে। শেখ হাসিনা যদি পরিবারের, শেখ হাসিনা যদি এই আওয়ামী লীগ এই দলটারা যদি এই জেনারেশন টু জেনারেশন নিয়ে যেত, তাহলে শেখ হাসিনার যে দুইটা সন্তান আছে, জয় আর পুতুল, এই দুইটারে তো তার লগেই রাখতো, তারা শিক্ষা দিত, নৈতিক শিক্ষা দিত তাদেরকে, রাজনীতি শিখাইতো, কথা বলা শিখাইতো মানুষের সামনে। শেখ হাসিনার এইটা নিয়ে কোনোদিনও ইয়া ছিল না। তার ছিল একটা ইয়া উদ্দেশ্য ছিল পাওয়ার আর বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে উঠাই দেওয়া শেষ পর্যন্ত। আমাদের বাংলাদেশের রক্ত দিয়ে আমরা, আমাদের বাংলাদেশের যে স্টুডেন্ট বাইরে আছে, যারা রক্ত দিয়া, যারা জীবন দিয়ে যারা এই দেশ স্বাধীন করছে আবার, ঠিক আছে, তারা এটা কখনোই হইতে দিব না, আর হইতে দিব না। এই হইতে দিব না এই শব্দটা করাটাই আমাদের ঠিক না, কখনো সম্ভব না এটা। হ্যাঁ, আজকে আমাদের ডাক্তার ইউনূস স্যারের দালাল বলতেছে, ইসরায়েলের দালাল, এটার দালাল, ওইটার দালাল, ইহুদিগো দালাল, তারপরে আসিফেরে বলতেছে, নাহিদরে বলতেছে, কেন তোরা এটি কেন করতেছস? সোশ্যাল মিডিয়াতে এগুলো লেখালেখি কেন করতেছস? তোদের এটি লেখালেখি কিচ্ছু যায় আসে না বাংলাদেশের মানুষের। বাংলাদেশের মানুষ এখন সব বোঝে, সব কিছু বোঝে এখন। সাদারে সাদা, কালারও কালো বানাইতে পারে, বলতে পারে, ঠিক আছে? বাংলাদেশের যে বড়, সবচেয়ে বড় যে হিন্দুদের যে লিডার আছে, ঠিক আছে, ওর নাম জানি কি, কুমার জানি, যাই হোক, হোয়াট এভার, এটা আমার দেখার বিষয় না। উনি ইন্ডিয়ার একটা টিভি চ্যানেলে উনি ইয়া দিছে, ব্রডকাস্ট করছে, আপনাদের কোনো প্রবলেম আছে? বলতেছে না, আমাদের বাংলাদেশে আমাদের কোনো সমস্যা নাই, বাংলাদেশের প্রতিটা মন্দির মাদ্রাসার স্টুডেন্টরা তারা পাহারা দিতেছে, প্রতিটা হিন্দু বৌদ্ধ যে বিভিন্ন বিধর্মীদের প্রতিষ্ঠানগুলো আমাদের মুসলিম ভাইরা পাহারা দিতেছে, যেন কোনো বাংলাদেশের জন্য কোনো ধরনের কোনো অরাজকতার সৃষ্টি না হয়।
তোরা আওয়ামী লীগের দালাল কুত্তার বাচ্চারা, তোরা যেগুলো করতাছস, তোরা দেশের মানুষ না, তোরা বাংলাদেশি না, তোরা কি ইন্ডিয়ান? ইন্ডিয়ার থেকে আইছস? দালালি বন্ধ কর, দালালি বন্ধ করিয়া মানুষের অত্যাচার বন্ধ করিয়া, এই যে লোকটা 10 লাখ টাকা ক্ষতি করছস, কত বছরে এই লোকটা 10 লাখ টাকা উড়াইব? কি লেগে হিন্দুর মধ্যে মুসলমানের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করতেছস, ইন্ডিয়ার লগে খারাপ সম্পর্ক করতেছস, কেন করতেছস? তোকে শেখ হাসিনা ওইন থেকে বয়ে বয়ে না কাঠি ঘুরাইতেছ আর তোরা ঘুরতেছস। তোগরে তো হালা দিয়ে গেছে গা তোকে মা কই, তখন তো তোকে কথা চিন্তা করে নাই। চিন্তা করলে বাংলাদেশে থাকতো, জেল খাটতো, যদি সত্যিকারের নেত্রী হইতো। শেখ মুজিবের নাম ডুবাইছে তাই, শেখ মুজিবের তাই ধ্বংস করে দিছে, শেখ মুজিবের মান সম্মান বিশ্বের কাছে সব ধুলায় মিশিয়ে দিছে। তাই একটা মুসলমান হইয়া বাপের নামে মূর্তি, জায়গায় জায়গায় মূর্তি বানাইছে মুসলমান। কোরআনের মধ্যে আল্লাহ বলছে মূর্তি পূজা হারাম, মূর্তি পূজা গালাত। तो मैं अभी हिंदी में बात करूंगा क्योंकि हमारा जो हिंदू भाई है इंडिया का, अगर एक भी बंदा मेरा वीडियो देखेगा, ठीक है, तो ये समझ लो ना कि bangladesh में हिंदू जो लोग होते हैं ना, वो हमारा भाई है, ठीक है। उनके ऊपर एक आंच भी नहीं आने देंगे हम लोग। हम स्टूडेंट, हम मदरसा का जो स्टूडेंट है वो भी एक साथ हम काम कर रहे हैं, ठीक है। मैं बाहर अब्रॉड में रहता हूँ, ठीक है, तो मैं भी वीडियो करता हूँ। जो हिंदू जो लोग रहते हैं bangladesh में, वो जो सेफ रहना है, सब कुछ अच्छी तरह से टेक केयर कर रहा है। जो प्रोपागेंडा फेंक रहा है ना, ये सिर्फ शेख हसीना जो है ना, उसका आदमी लोग ये फैला रहा है। अभी जो हमारा bangladesh है वो सबका bangladesh है, हिंदू, मुस्लिम, बुद्धा, क्रिश्चियन, सबका bangladesh है ये। आप इंडिया में जिधर भी रहती हो आप, हिंदू और मुस्लिम, whatever, any kind of religion, हम अपने तरह से वो हैंडल करेंगे, ठीक है। आप लोग बिल्कुल फिक्र मत करो। bangladesh में जो भी हो रहा है ये नहीं होगा, ज़्यादा टाइम नहीं होगा। ये एक सरकार जब गिरता है ना, वो 20 साल के बाद बहुत कुछ चेंज करना पड़ता है। अभी थोड़ा सा टाइम लगेगा ठीक करने के लिए, ठीक है। आप लोग बिल्कुल फिक्र मत करो, आपका हिंदू भाई हमारा भी भाई है। तो ये मत सोचना वो bangladesh में रहता है, हम इंडिया में रहता है, हम हिंदुस्तानी है, हम हिंदू है, ये कोई ये कोई हमारा जाति मसला है। जो इंडिया में जो प्रोपागंडा कर रहा है, जो इंडिया का जो मीडिया है, मैंने देखा है, दो तीन वीडियो देखा है, इतना इतना गलत तरीके से न्यूज़ कर रहा है, bangladesh ऐसा, bangladesh ऐसा है, बांग्ला हिंदू को मार रहा है, मुस्लिम मार रहा है। ये गलत है भाई, बिल्कुल गलत है ये। आप वो विश्वास मत करो। हमारा आर्मी है, हमारा आर्मी बहुत अच्छी तरह से हैंडल कर रहा है, स्टूडेंट भी है, वो भी रोड में है, सब हैंडल कर रहे हैं। और कल से पुलिस भी आ गया, हमारा पुलिस भी अभी काम पे लग गया। ठीक है, अब बिल्कुल फिक्र मत करो। हिंदू भाई, तुम लोगों को भी सलाम, ठीक है। हमारा और जो भी हिंदू, जो भी मीडिया है इंडिया का, वो आप लोग प्रोपागंडा मत छड़ाओ यार, ये अच्छा नहीं है दोनों देश के लिए, ये बहुत खतरनाक है। एक आदमी वो गलत न्यूज़ करेगा, दूसरा हाथ मारेगा ऐसे, ये फायदा नहीं है, कुछ फायदा नहीं है। जिंदगी ये खत्म नहीं होगा, ये तो खत्म हो जाएगा, लेकिन दूसरा जिंदगी जब आएगा ना, वो अच्छा नहीं होगा। ठीक है, सब अच्छा तरह से रहना। हम हमारे तरफ से बहुत कोशिश कर रहे हैं। bangladesh में जो हमारा भाई बहन है, स्टूडेंट है, पुलिस है, आर्मी है, सब ठीक कर देगा। अस्सलाम वालेकुम।